বাংলাদেশের বাধা প্রদান ও সক্ষমতার অভাবের কারণে মায়ানমার রোহিঙ্গাদের ঠেলে দিতে পেরেছে। পনেরো বছর বাহিনীতে মেধার মূল্যায়ন হয়নি, মেধার অভাবে প্রতিপক্ষকে বুদ্ধিমত্তায় পরাস্ত করতে ব্যর্থ হবে। সাবেক পিএসও লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ মাহফুজুর রহমান। সশস্ত্র বাহিনী বিভাগের সাবেক principal staff officer P S O lieutenant general Mohammad Mahfuzur Rahman মনে করেন, বাংলাদেশের বিশ্বাসযোগ্য প্রতিরোধের ঘাটতি রয়েছে। গত পনেরো বছরে অনেক ক্ষেত্রে আমরা বাহিনীতে মেধার মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছি। বাহিনীতে মেধার অভাব থাকলে আপনি আপনার প্রতিপক্ষকে বুদ্ধিমত্তা দিয়ে পরাস্ত করতে সমর্থ হবেন না। তিনি বলেন, বাংলাদেশের ডেটারেন্স বা বাধা প্রদান ও সক্ষমতার অভাবের কারণে দুই হাজার ষোলো সালে মিয়ানমারের জান্তা প্রায় নব্বই হাজার রোহিঙ্গাকে বাংলাদেশে পাঠিয়ে সারা বিশ্বের ও বাংলাদেশের প্রতিক্রিয়া লক্ষ্য করেছিল। সেভাবে বাংলাদেশের ভূমিকা শুধু নালিশের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এর কারণ হলো মিয়ানমারের সামরিক জান্তা বুঝে যায় আমাদের অক্ষমতা। এরপর দুই হাজার সতেরো সালে তারা পরিকল্পনা মাফিক আরও সাত আট লাখ রোহিঙ্গাকে বাংলাদেশে ঠেলে দেয়। রাখাইনে যে আরও পাঁচ ছয় লাখ রোহিঙ্গা আছে, ভবিষ্যতে তাদেরও বাংলাদেশে ঠেলে দিতে পারে। আগে তাতপদ বা মিয়ানমার সশস্ত্র বাহিনী আমাদের সঙ্গে গুন্ডামি করত, বর্তমানে জাতিগত সশস্ত্র সংগঠন আরাকান আর্মি আমাদের সঙ্গে তর্জন গর্জন করছে। এর বিপরীত দিকটাও আছে। আমাদের বাহিনী চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে কাউন্টার ইন্টেলিজেন্স অপারেশনস ও জাতিসংঘ মিশনে দক্ষতা প্রদর্শনে সক্ষমতা হয়ে দেখিয়েছে। অর্থাৎ আমাদের বাহিনীর মৌলিক শক্তি ঠিক আছে। এখন বাহিনীগুলোকে অপারেশনাল লজিস্টিক অডিটের মাধ্যমে শক্তি ও দুর্বলতা নিরূপণ করা জরুরি হয়ে পড়েছে। কমান্ডের স্বাতন্ত্র্য দিয়ে বাহিনীগুলোকে প্রস্তুত করার জরুরি সুযোগ দিতে হবে। বর্তমানে Osmani Centre for Peace and Security স্টাডিজের chairman lieutenant general Mohammad Mahfuzur Rahman গত পনেরোই আগস্ট প্রথম আলোয় প্রকাশিত এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। সাক্ষাৎকারে চব্বিশের অভ্যুত্থান এবং এতে সশস্ত্র বাহিনীর ভূমিকা, সশস্ত্র বাহিনীর সংস্কার, বাহিনী প্রধান এবং ডিজিএফআই নিয়োগে জবাবদিহিমূলক পদ্ধতি, নির্বাচনে সশস্ত্র বাহিনীর সম্ভাব্য ভূমিকা, এসব বিষয়ে জ্ঞানগর্ভ মতামত দিয়েছেন এই সাবেক সেনা কর্মকর্তা। মোহাম্মদ মাহফুজুর রহমানের বক্তব্যের নির্বাচনের দ্বিতীয় অংশ পরিবেশন করছি। বিগত সরকার গত দেড় দশকে অন্যান্য প্রতিষ্ঠানের মতো সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক সক্ষমতাকে দুর্বল করেছে, পেশাদারির বাইরে নিয়ে যাওয়ায় কার্যক্রম পরিচালিত হয়েছে। প্রশিক্ষণ, জনবল, সরঞ্জাম, মেধার মূল্যায়ন এগুলি বাহিনীর ভিত মজবুত রাখে, সেগুলো উপেক্ষিত হয়েছে। এ প্রেক্ষাপটে সেনাবাহিনীর বর্তমান প্রধান অবশ্যই ভালো করে জানেন যে তার বাহিনীর দুর্বলতা কোথায়। আমি মনে করি সেনাপ্রধান সম্ভবত তার ঘর মানে বাহিনীকে গোছাতে চাইছেন এবং যত দ্রুত সম্ভব বাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে চাইছেন। এর মানে হচ্ছে তিনি তার বাহিনীকে মৌলিক কার্যক্রমে নিয়ে যেতে চাচ্ছেন। অন্যদিকে ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন রাষ্ট্রযন্ত্রের পুরো কাঠামোকে অকার্যকর করে ফেলেছে। এরকম একটি ভেঙে পড়া ব্যবস্থার মধ্যে কোনো পূর্ব ছাড়াই পক্ষগুলো যতটুকু পারে সেটি করার চেষ্টা করছে। সঙ্গত কারণে তারা আমাদের তো বটেই, নিজেদেরও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে পুরোপুরি সফল হতে পারেনি। আবার অনেক সময় আমাদের বাহিনীতে বিক্রেতাদের স্বার্থে কেনাকাটা হয়েছে, এটা আমাদের কাঙ্ক্ষিত সক্ষমতা অর্জনে অন্তরায় হয়েছে। সশস্ত্র বাহিনীগুলোর প্রধান এবং ডিজিএফআই ও এনএসআই প্রধান নিয়োগে রাষ্ট্রপতি কিংবা নির্বাহী হাতে থাকলে তেমন গুণগত পরিবর্তন আসবে না। উদাহরণ হিসেবে গত শাসনামলে দিকে তাকাতে পারি। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের হাতে যদি বাহিনী প্রধান নিয়োগের ক্ষমতা থাকতো, তাহলে কি তৎকালীন প্রধানমন্ত্রীর সম্মতি ছাড়া সেই নিয়োগ বাস্তবে সম্ভব ছিল? আমাদের প্রয়োজন সশস্ত্র বাহিনী এবং সামরিক এই সেক্টরে সংস্কার করা, নিয়োগের পদ্ধতিতে পরিবর্তন আনা, সামরিক কৌশলগত পর্যায়ে মিলিটারি স্ট্র্যাটেজি লেভেলে প্রতিরক্ষা বাহিনীর প্রধানদের committee, chiefs of defence committee অথবা চিফ অফ ডিফেন্স স্টাফ সচিবালয়ে প্রস্তাবিত তিন বাহিনী প্রধান নিয়োগের প্যানেল অগ্রাধিকার করে রাষ্ট্রপতি অনুমোদনের জন্য অথবা নির্বাহী প্রধান বিভাগে প্রস্তাব পাঠাবে। ডিজিএফআই এনএসআই প্রধানের ক্ষেত্রে ফরমাইশি নিয়োগ থেকে টপ ডাউন অ্যাপ্রোচ বিরত থাকতে হবে। এ দুটি পদ খালি হলে বাহিনী প্রস্তাব পাঠাবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিন তারকা জেনারেল পর্যন্ত পদোন্নতি, পদায়ন বাহিনী সিলেকশন বোর্ডের বা বাহিনীর হাতে থাকবে। সেক্ষেত্রে তিন তারকা পর্যন্ত কর্মকর্তা নির্বাচন মেধা, যোগ্যতা ও সুনামের ভিত্তিতে করা হয়ে যায় হতে হবে। ফলে সশস্ত্র বাহিনীগুলোর প্রধানদের নিয়োগ স্বয়ংক্রিয়ভাবে যোগ্য ব্যক্তিদের মধ্যে থেকে হবে, তা যে পদ্ধতি অনুসরণ করা হোক না কেন। আমি আগেই বলেছি, নিরাপত্তা ও প্রতিরক্ষা খাতে সংস্কার প্রয়োজন। ডিজিএফআই হল সশস্ত্র বাহিনী গোয়েন্দা সংস্থা। এটি শান্তি ও যুদ্ধকালীন বাহিনীর অপারেশন প্রশাসন সংক্রান্ত গোয়েন্দা সহায়তা দিয়ে থাকে। বিশেষ করে কমব্যাট ইন্টেলিজেন্স বা যুদ্ধকালীন গোয়েন্দা তথ্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ডিজিএফআইকে রাজনীতি দ্বারা নিয়ন্ত্রণ করার বা লাঠিয়াল হিসেবে ব্যবহার করার প্রবণতা থেকে বের হয়ে আসতে হবে। এ সংস্থাকে কমান্ড স্ট্রাকচারের মধ্যে রাখতে হবে। ডিজিএফআই সামরিক কৌশলগত কমান্ডের অধীনে কাজ করবে এবং উচ্চতর প্রতিরক্ষা সংস্থা যেমন chief of defence staff C D S headquarters অধীনে থাকবে। এনএসআই যুদ্ধকালীন জাতীয় নিরাপত্তা কাউন্সিলের অধীন ও শান্তিকালীন নির্বাহী বিভাগের অধীন কাজ করতে পারে। তবে ডিবি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়ান চ্যানেল মধ্যে থেকে কাজ করবে। এসব সংস্থার দেশের নির্বাহী বিভাগ বা প্রধানমন্ত্রী কমান্ডে কাজ করার সংস্থা থেকে বেরিয়ে আসতে হবে।